তো ভিডিওর শুরুতে প্রথমে বলে দিতাছি, আজকের ভিডিওতে একটু বেশি মাল মশলা আছে, আর আজকের ভিডিওর ট্রেইলারটাই হবে অনেক বড়, তাই ভালো করে বলতাছি যে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা একটু দেখো, আর বিশেষ করে ট্রেইলারটুকু একটুখানি দেখো। হ্যাঁ, আবারও বলতাছি ভাই, আজকের ভিডিওর ট্রেইলারটাই অনেক বড়, তাই ভিডিওটা ধৈর্য সহকারে একটু সম্পূর্ণ দেখো, তারপর তোমার ব্যক্তিগত মতামতটা জানাইও।
ভাই আমার ফেস্টিভ্যাল যদি আমাদের ওবায়দুল স্যার করে, ওবায়দুল স্যারের ফেস নিয়ে এমন এমন জায়গায় সিল মারবো, এমন এমন জায়গায় কাজগুলো করবো, আর এমন এমন জায়গায় এগুলা দিব, এমন এমন জিনিস করে রাখবো, বাংলাদেশে আসবে তোমরা জুতা দিয়ে রেডি থাকবা এয়ারপোর্টে যে আসো, তোমার আজকে মালা পরে করবো ডিলেট।
আরে
এই যে বললাম, আমি ডাইরেক্ট বললাম গেমিং কমিউনিটি ছেড়ে চলে যাবো, কন্টেন্ট ক্রিয়েটর লেজেন্ড মানে কন্টেন্ট লেজেন্ড হওয়ার জন্য যেটা কষ্ট করা করছি আমি, যা যা করছি, ও এই জায়গায় পুরো মিথ্যাচারের সাজাই দিল।
ও ক্লান্ত ভাই আছে, ক্লান্ত ভাই গেলাম।
কি লেভেলের নাটকবাজ, নাটকের মানে অভিনেতা কি, ও তো অভিনেতা মানে চোর অভিনেতা ভাই, বাটপার অভিনেতা। ওর কি অভিনেতা বানাবো ভাই, ওর তো ভালো অভিনেতা বানাইছিলাম আমি দাদা। যে স্ট্রাইক তোমার নাম দিয়া, প্রান্ত দাদা নাম দিয়া, এখন ওই টাইমে যে গ্যাঞ্জাম হইছে টুকটাক আমাদের মধ্যে, এটা না তোমরা জানো না কেউ জানে। ওটার মধ্যে জানে কে কে? আমি, প্রান্ত দাদা, মাহফুজ ভাই, আলিফ, আমাদের এই যে টিমমেট ছাড়া কেউ জানে না, স্কোয়াডমেট ছাড়া কেউ জানে না, ওবায়দুল ভাই জানে। তাহলে আমাদের মধ্যে কোন সোনার স্ট্রাইকার আছে যে ফেক স্ট্রাইক মারতে পারে আমাদের? অবশ্যই তো ওবায়দুল ভাই কারো না কারো টাকা দিছে, প্রান্তর নাম দিয়ে জানি স্ট্রাইক মারি, এ খেলে দিছে। আমার আইডিতে আমার কফিলের ছেলে ঠান্ডা এসে ভিডিও বানাইতে গেছে। লজ্জা টাকা দরকার, অন্যজনের গেম প্লে দিয়া ভয়েস ওভার করে ইউটিউবার।
খুলতে বাধ্য হচ্ছি যে এইখানে অনেক টিম আছে, তারা হচ্ছে র্যাঙ্কে যেরকম ম্যাচ মেকিং করা যায় সেরকম ম্যাচ মেকিং করে কোয়ালিফাই করছে। এখন তো সবাই বলবে কিরে ভাই, এটা কি আসলেও সত্য? আমার কলিজা কত বড় দেখছো ভাই, সরাসরি একদম অফিসিয়াল টুর্নামেন্টের কথা বলতেছি, সত্য না হলে এমনি বলছি, প্রমাণ না থাকলে এমনি বলছি। তো যাই
वाह क्या सीन है।
समझ रहे हो, समझ रहे हो आप?
আমি গ্যারেনার যারা মডারেটর আছে বা দায়িত্ব আছে তাদেরকে একটা জিনিস বলবো, র্যাঙ্ক পুশে কিন্তু ম্যাচ মেকিং করা যায়। এই টুর্নামেন্টের ভিতর কি করা হয়েছে, ম্যাচ মেকিং করা হয়েছে। এখানে একটা টিমে আটটা প্লেয়ার রেডি করছে, আটটা প্লেয়ার রেডি করার পরে এক টিমে হচ্ছে একটা জোন পুষার রাখছে, আর অন্য টিমে তারা যারা খেলবে অফিসিয়াল টুর্নামেন্ট তারা অংশগ্রহণ করে তারা ম্যাচ মেকিং করছে। একই ম্যাচে কিন্তু কয়েকবার চেষ্টা করলে অবশ্যই তারা পড়বে। যখনই একই ম্যাচে পড়ে গিয়েছে, তো যেই টিমে জোন পুষার নেওয়া হয়েছিল ওই টিমের জোন পুষার জোন পুশ দিয়ে অনেক টোকেন কালেক্ট করছে, আর হচ্ছে ওই টিমের যে তিনজন ব্যক্তি আছে তাদেরকে শুধু রিভাইভ দিছে, আর ওই তিনজন ব্যক্তি ওই একই স্কোয়াডের সামনে নামছে, ওইখানে হালকা ফাইট মাইটের অভিনয় করছে, মরে গেছে। আপনাদের এইটা বের করতে হবে যে কোন টিম জোন পুশ করতেছে, কোন টিম থেকে জোন পুশ করতেছে, এইটা আগে বের করতে হবে, তাহলে আপনারা ধরতে পারবেন। কিভাবে পারবেন? যেই টিমের একজন মেম্বার জোন পুশ করতেছে আর তিনজন ব্যক্তি কোন জায়গায় যা নামতাছে, যেই জায়গায় নামতেছে, যেই টিমের কাছে নামতেছে, ওই টিম আসল দোষী। শুধু কি ওই টিমই দোষী? নো, দুই টিমই দোষী। কারণ এক টিম থেকে জোন পুশ দেওয়া হচ্ছে, বারবার তারা ওই টিমের কাছে যা মরতেছে আর তাদেরকে পয়েন্ট করে দেওয়া হচ্ছে। তো বাংলাদেশ টপ ওয়ান থেকে, বাংলাদেশ টপ ওয়ানের টিম থেকে জোন পুশ করেছে আমাদের রিফক্স গেমিং। তো
কতটাই কষ্ট হয়েছে আইডি করতে ভাই, কি সুন্দর নাটক করে ভাই।
কষ্টে সবকিছু কেটে যায়।
এই নাটক দেওয়ার পর তো তার নোবেল ছুঁই রাখে, তার গলায় জুতার নোবেল পরানো উচিত ভাই।
তার মানে ভাইরাল ভিডিও শুরুতে ছিল তার এটা, এটার পরে সে হাইলাইট শুরু হলো আস্তে আস্তে। সব মনে আছে ইতিহাস, জন্ম থেকে জন্মান্তর। বসের কাছ থেকে দেখা শিক্ষা বড় হবা তুমি, যার যার হাতে পায়ে ধরে তুমি বড় হবা, সে কি জানবে না তুমি কিভাবে হচ্ছ?
ভাই অডিয়েন্স দেখে এখন ভাগ হয়ে গেছে, একদল বলতাছে টুকাই টপন, আরেক দল বলতাছে অভিনয়ের সেরা মানে অভিনেতা। তো এখানে মূল কাহিনীটা কি ভাই শুনো, তোমরা অডিয়েন্স তোমাদের বিবেচনা বা বিচার করতে হবে প্রমাণের উপরে ভিত্তি করে। তো এখানে ভাই রাহাত ভাই যে সকল প্রমাণ দিছে সকল প্রমাণ অলরেডি অনেক কিছুই আছে যাগুলো মিথ্যা প্রমাণ হয়েছে উবাইদুল ভাই ভিডিও দেওয়ার পর, এবং কি উবাইদুল ভাই এরকম অনেক প্রমাণ দিছে যা কিনা রাত ভাই অলরেডি লাইভ স্ট্রিমে অনেক কিছু মানে দ্বিমত পোষণ করছে যে তার সঙ্গে একমত না বা আসলে। তো যাই হোক, তো মেন কথা ওইটা না ভাই, বর্তমানে ফ্রি ফায়ার কমিউনিটি আসলে এরকম হয়ে গেছে যে কিছুদিন পর পর নতুন নতুন কন্ট্রোভার্সি আসলে উঠাইতেছে। উবাইদুল ভাই কেমন মানুষ তাও তোমরা সকলেই জানো। তো এখানে কাহিনী হইতাছে যে উবাইদুল ভাইয়ের কথা শুনো আজকাল মানে মানে কেমন জানি আনএক্সপেক্টেড কিছু বের হইতাছে উবাইদুল ভাইয়ের মুখ থেকে, এবং কি রাত ভাইয়ের যে মানুষটা কেমন আসলে তার ইদানিং আসলে রাত ভাইয়ের কাছ থেকে আমরা এটা টোটালি আনএক্সপেক্টেড। কারণ রাত ভাই আসলে এমন না, রাত ভাইকে আমরা সবসময় ভালো মানুষ হিসেবে চিনতাম, এখনও আমি তাকে ভালো মানুষ হিসেবেই চিনি। কারণ একজন মানুষ যদি তার পুরা লাইফ স্টাইল নিয়ে যদি বা অনলাইনে যদি এরকম তাকে যদি খারাপ প্রমাণিত করতে চায় তাহলে সে অবশ্যই তার বিরুদ্ধে প্রমাণ মানে ভালো প্রমাণ তো আর দিবে না, খারাপ প্রমাণই দিবে এবং কি খারাপ কথাই বলবে, এটা স্বাভাবিক। তো যাই হোক, কথা সেটা না, কথা হইতেছে ভাই এই যে কন্ট্রোভার্সিটা আসলে চলতেছে এটার কি একটা মীমাংসা আসলে দরকার না? দেখো এরকম যদি চলতে থাকে, উবাইদুল ভাই যদি উবাইদুল ভাইয়ের মতো ভিডিও দেয় এবং কি রাত ভাই যদি রাত ভাইয়ের মতো ভিডিও দেয়, আসলে এরকম করে তাহলে কন্ট্রোভার্সিটা চলবে। আর যদি অডিয়েন্স যদি একবার যদি টুকাই টপন লিখে কমেন্ট করো, আবার যদি অভিনয় অভিনয় সেরা এরকম করে যদি কমেন্ট করো, তাহলে ভাই এটা তো কন্ট্রোভার্সিটা বাড়তেই চলতেছে ভাই, এরকম বাইরে চললে তো চলবে না। আসলে কন্ট্রোভার্সিটার তো একটা সমাধান আসা দরকার, তাই না? শুধু কি এই কন্ট্রোভার্সি নিয়ে থাকলে চলবে? তোমার তো এখন টাকা ইনকাম নিয়েও ভাবতে হবে। হ্যাঁ, ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে তোমরা ফ্রিল্যান্সিং কি এবং ফ্রিল্যান্সিং কিভাবে করবে, ফ্রিল্যান্সিং এর বিষয়ে সবকিছু তোমরা জেনে নিতে পারো। এবং কি বর্তমান সময়ে দুই হাজার পঁচিশ সালে এসে ফ্রিল্যান্সিং করে বাংলাদেশের হাজার হাজার মানুষ যারা কিনা ঘরে বসে থেকে মান্থলি বিশ থেকে এক লাখ টাকা পর্যন্ত ইনকাম করছে। তো দেরি না করে এখন যোগাযোগ করো, ফ্রিল্যান্সিং এর বিষয়ে সবকিছু জেনে নিতে, কারণ ভাই চাকরির অবস্থা বর্তমানে ভয়াবহ, তোমাকে কেরিয়ার নিয়ে ভাবতে হবে। আচ্ছা যাই হোক, welcome back. তো দেখো এই যে কন্ট্রোভার্সিটা চলতেছে, আমি জানি না কন্ট্রোভার্সি আসলে কবে শেষ হবে বা কিভাবে শেষ হবে, কারণ এখানে এটা ভাই বড় বড় রোস্টার আছে এবং কি বড় বড় অনেক ইউটিউবার আছে যাদের নিজ দায়িত্ব আসলে এই কন্ট্রোভার্সিটা সমাধান করা উচিত।
লজ্জা থাকা দরকার, অন্যজনের গেম প্লে দিয়া ভয়েস ওভার করে ইউটিউবার।
ভাই বিশ্বাস করে এটা তো একটা মীমাংসা দরকার না, এরকম করে কেমনে ভাই একটা কমিউনিটি, এটা free fire community, free fire community আজকাল ইদানিং এত পরিমাণ কন্ট্রোভার্সি হইতেছে যে ভাই আদার সাইড যে গেমিং কমিউনিটি আছে আসলে তারা আমাদের দেখে হাসবে, বুঝছো যে কি ভাই তোদের মধ্যে তো কিছুদিন পর পর গ্যাঞ্জাম লাগে থাকে। তো ভাই এটার একটা সমাধান আসা দরকার ভাই। এরকম করে ভাই সবাই সবার মতো উস্কানি না দিয়ে ডিরেক্টলি আসলে উস্কানি কেউ উস্কানি না দিয়ে যদি এটা যদি একটা সমাধান আসতে পারে তাহলে ভাই এটা ভালো হবে। তো I hope তোমরা সকলে বুঝতে পারছো। আমি জানি না তোমাদের মতামত কি, আমি ভাই রাত ভাইয়েরও পক্ষে কথা বলছি না, আমি আবার উবাইদুল ভাইয়ের পক্ষে কোনো কথাবার্তা বলতেছি না। হ্যাঁ,
তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো ভিডিওটা যেহেতু ভালো লাগছে এই পর্যন্ত দেখছো, তো প্যান্টের নিচ থেকে হাতটা বের করে ভিডিওতে একটা লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে আবার পরের ভিডিওতে। Bye bye.